ওই দেখো ছাগলের সঙ্গে বেড়াল, এই ছাগলটা কি করছে, বিরক্ত হয়ে গোড় পাড়ছে দেখো। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আজকে থেকে ভাই শুরু হলো জ্বালা, কারণ আমাদের এই বাজারের পাশের এই জমিটায়, যেই জমিটা আমি এখন আছি, এই জমিটা আমি ঘাস কাটার জন্য এসেছি। এই জমিটার ঘাস আজকে পুরো একদম শেষ হয়ে গেছে। আমি কেটে সাইকেলের উপর বোঝা বেঁধে রেখে দিয়েছি। আমি এখন বাড়ি নিয়ে যাবো, নিয়ে গিয়ে কাটবো। আর আমাদের বাড়ির পেছনে যে গহমা লাগানো ছিল সেই গহমা তো কেটে সব ফুরিয়ে দিয়েছি। আর এই জমিটা তোমার ঘাসগুলো সব কেটে ফুরিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সাইকেলের উপর আমি ঘাস কেটে রেখে দিয়েছি। আর এই জমিটার দিকে তাকাও একবার, পুরো জমিটার পুরো ঘাস শেষ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ঘাস একদমই নেই, কোনো দিকে নেই। আর আমাদের বাড়ির পেছনে তো ঘাস নেই। ভাই আজকে আমাদের গরুতে এই ঘাসগুলো খাবে। এই ঘাসগুলো খাওয়ার পর কি যে খাবে তার ঠিক নেই। শুধু শুধু নাড়া মনে হয় খাওয়াতে হবে গরুকে আর ছাগলকে। দেখা যাক কি হয় পরবর্তীতে, তোমরা দেখো। ভাই আমাদের পাশের বাড়ির ছেলেটা বিড়ালের সঙ্গে কি করছে দেখো, ওদের বিড়ালটা ধরে নিয়ে আসছে, পালিয়ে গেছিলো কোথা দিয়ে, আসছে না যত সম্ভব। দেখো তোমরা দেখো সামনে আছে বিড়ালটা, দেখো ডাকছে, চলে আসছে কিন্তু আমার কাছে নিয়ে আসছে, আমি বললাম দিয়ে ডাকছে দেখো ভাই। ওই দেখো ছাগলের সঙ্গে বিড়ালটা কি করছে দেখো, ছাগলটা আমাদের চুমু দিচ্ছে বিড়ালটাকে। আবার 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 দেবে, আবার দেবে ভাই, এই দেখো আবার চুমু দেবে। ছাগলটা মানে ভয় করছে। ওই দেখো কালো ছাগলটা গেছে আবার, দেখছো ভাই? এই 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 কামড়ায় না, কামড়ায় না, আস্তে। দেখো বসতে বললে ভাই বসে গেল। বাহ ভালো ট্রেনিং দিয়েছে তো। এই দেখো ও বসছে না ভাই, বসতে বলছে তারপরে বসছে না। ওই দেখো এবার বসে পড়েছে, আবার উঠে গেল। দেখো এবার ভাই বসে আছে, বসতে বলেছে দিয়ে। এই ছাগলটা কি করছে, দেখো কি করছে দেখো, এই দেখো ওকে বারবার শুতে বলছে, বিরক্ত হয়ে গোড় পাড়ছে দেখো। ভাই এখন আমি মাঠে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। আমাদের এই ঘাসগুলোর দিকে তাকাও, ঘাসগুলো একদমই নেই, একদম শেষ হয়ে গেছে ঘাসগুলো। আজকে যদি আমি ঘাসগুলো কাটি তাহলে তোমার একটু ছাগলের জন্য খাবার হবে না, এত কম ভাই এই ঘাসগুলো। বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে বলো আজকের vlog ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী vlog, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।